অবশেষে গলি রাস্তা থেকে মেইন রোড সামনে দেখা যাইতেছে। মেইন রোডে অলরেডি উঠবো এখন। এটাই হচ্ছে পার্কের মেইন রাস্তা। সামনে হিসকি। অবশেষে পার্কের এরিয়ার ভিতরে ঢুকলাম। আস্তে আস্তে সামনে গেটের দিকে আগাইতেছি।
নেটের সমস্যার জন্য।
সামনে অনেক লোকজন, ভেতরে কি জানি আছে জানি না, মনে হয় অনেক কিছু আছে। ভেতরে যাওয়ার আগেই দেখলাম গেটের সামনে ঘোড়া, অনেক কয়টা ঘোড়া। ছোট ছোট ঘোড়ার বাচ্চা। অলরেডি গেটের সামনে পৌঁছে গেছি, আর অল্প একটু। ইতিমধ্যে আমরা গেটের সামনে পৌঁছে গেছি। এখন দেখব ভিতরে কি অবস্থা। বাহিরে অনেক ঘোড়া দেখলাম মাগনা। এতে মেয়ে বলতেছে একটু ওদিক ঘুরতে, তাই মেয়ে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে পানির কাছে গেছে। তারপরে যে মেন গেটের চলে আসলাম, সাফারি পার্ক মেন গেট। 50 টাকা টিকিট কেটে অলরেডি গেটের সামনে চলে আসলাম। টিকিট জমা দিয়ে ভিতরে ঢুকলাম। হাঁটতে হাঁটতে ভিতরে অনেক দূর চলে আসলাম। যেটাই দেখতে যাই ওটাই টাকা ছাড়া কোনো ফ্রি দেখার অপশন নাই। তবে হাঁটতে হাঁটতে অনেক দূর চললাম। প্রচণ্ড পরিমাণ গরম।
ভিতরে ফ্রি দেখার মধ্যে শুধু একটাই জিনিস, সেটা হচ্ছে কুমির। ছেড়ে রাখছে, যে যেভাবে পারছে ওভাবে দেখতেছে। এখানে কোনো টাকা বা কোনো টিকিট কাটে দেখতে হয় না, ফ্রি দেখা যায়, এটাই একটা অপশন। এছাড়া দ্বিতীয় কোনো জিনিস ফ্রি দেখার চান্স নেই, যেটাই দেখবেন টাকা ছাড়া দেখা।